হ্যাঁ ভাল লাগে না। হ্যাঁ, সোজা কথা হয়েছে যে উপরের থেকে হ্যাঁ অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না।
কয়, "তোমরা বাঙালি?" হ্যাঁ, শুধু পাসপোর্টটা এরকম ভাবে দেখাইছি।
সাথে সাথে জিজ্ঞাসা করছে যে বাঙালি, সাইড করে দিছে এক সাইডে। যে বলছে যে তোমাদের এন্ট্রি নেই এই জায়গায়। ইমিগ্রেশন অফিসার বলতেছে যে কিছু টাকা দাও, তো তোমাদের পাস করে দিই। বলতেছে যে আল্লাহর কসম যে তোরা আমি টাকা দিছি।
যে আমগর তনে চারজনের তনে $2000 চাচ্ছিল। $2000-এর মধ্যে আপনার $400 দিছি। যে তগরে জেলো ভরমু, তোরা কিসের জন্য আসছ?
ওই জায়গা থেকে মারতে মারতে তিন তলায় তুলছে। হ্যাঁ, পাসপোর্ট, আমাদের পাসপোর্টও শো করে নাই।
পরে নিয়ে মারছে, যখন আসছে, পরে সাইদি গাল গুল লাল করে লাইছে।
ফোনে ফোনে বলে দিছে যে ওই লোকটারে চেঞ্জ করে দিতে। প্রমাণ দিতে পারোস না, তাহলে এখন চলে যা। তখন এসে আবার ধাক্কাইতে ধাক্কাইতে পিছে থাপড় ঘুষি দিতে দিতে এসে তখন নিয়ে এসে বাসায়।
জি, অভিযোগ দেব। পাকিস্তানি এম্বাসির সাথে অভিযোগ দেব।
যখন আমরা ফার্স্টে পাকিস্তান ট্যুরিস্ট ভিসার লেগে গেছি আর কি, ঘোরার জন্য আর কি, 4 দিনের জন্য ঘুরতে গেছিলাম। তো পাকিস্তানের এই জায়গা থেকে ব্যাংকক গেছিলাম, ব্যাংকক থেকে ট্রানজিট দিছে আপনার ইসলামাবাদ। ইসলামাবাদ যাওয়ার পর ওই জায়গা থেকে ইমিগ্রেশন পার করতে গেছি। তো ইমিগ্রেশন পার করতে নাকি লাইনে দাঁড়াইছিলাম আমরা সাতজন, এক ফ্লাইটে আমরা সাতজন বাঙালি ছিলাম। তো সাতজনের থেকে তিনজন, ফার্স্টে দুইজনের বই দেখছে, যে পাসপোর্ট দেখানোর পর তো ওরা দুইজনকে আলাদা করে ফেলাইছে। আলাদা করে ফেলানোর পর দেন তারপর সে আমাদের ডাক দিছে। ডাক দেওয়ানোর পর ফার্স্টে যেমন ওই আরেকজন গেছিল, তারপর দেখতেছে পাসপোর্ট দেখা পুরা খুলে অনেক উপর দিয়ে দেখছে যে বাংলাদেশ, দেখার সাথে সাথে আমরা চারজন ডাক দিছে, চারজন এক সাইডে করছে, সাইডে বসায় রাখা, তারপরে বলতেছে যে তোমাদের ব্যাক করা হবে, তো এখন তোমরা এখন আবার চলে যাবা, যে জায়গা থেকে আইছো ওই জায়গায় তোমার চলে যেতে হইব।
একসাথে বয়।
তো তোমাদের বাংলাদেশ কোনো বান্দা ইধার कोई घुस नहीं सकता है, এটা কইছে। বাংলাদেশি হ্যাগো ভাল লাগে না। হ্যাঁ, সোজা কথা কইছে যে উপরের থেকে হ্যাগো অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না পাকিস্তান। তার আমরা ওইটা জানি না, যে মনে করছিলাম যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, তার আগে আগে আমরা গেছি যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, যে আমরা ঘুরে দেখতে গেছি, কাশ্মীর ঘুরতে গেছিলাম, যে এটার জন্য আর যাইতে পারি নাই কা, তো ওই ইমিগ্রেশনে তো পার করতে পারি নাই। দেন আমাদের থেকে ওই জায়গায় আটকাইছিল। তো এক লোকে ইমিগ্রেশন অফিসার বলতেছে যে কিছু টাকা দাও, তো তোমাদের পাস করে দিই। তো ওই জায়গার ভিতরে আমার বলতেছে যেমন যে একজন জনপ্রতি 500 টাকা করে দিতে, $500। তো আমি ওই জায়গার ভিতরে বলতেছি যে এত টাকা তো আমাদের হবে না, তো কিছু কমিয়ে দেন। তো বলতেছে যে কত দিবি? তারপরে তখন আমি বলতেছি যে জনপ্রতি 100 টাকা করে দিই। তো বলতেছে যে ঠিক আছে, চারজনের $400 দিছি আর কি। দেওয়ার পর ওরা বলছে, আরেকজন আমার কি নিয়ে গেছে উপরের দিকে, তিনতলায় নিয়ে গেছে। তো আমাদের যত ইয়া লাগেজগুলো ছিল, ওগুলো বুকিংয়ে দিছে। বুকিংয়ে দেওয়া বলতেছে যে তোদেরকে এখন বাংলাদেশ পাঠাতে হবে। টাকা ওই জায়গাতে দেওয়া হয়ে গেছে গা। তারপর টাকা নেওয়ার পর যখন আমাদের এয়ারপোর্ট বিমান আর কি অপহরণ করে বিমানে ঢুকাবে, ওই সময় আমরা বলতেছি যে আমাদেরকে পাঠা দেওয়া হইতেছে, তা আমাদের টাকাটা আমাদেরকে ব্যাক দিয়ে দেন। তখন বলতেছে যে টাকা কে নিছে? তখন আমার যেমন ধরে বলতেছে যে যদি তুই প্রমাণ না দিতে পারো তাহলে নিচে থেকে মারতে মারতে উপরে লিয়ম। তখন আমি নিচে গেছিলাম, তো নিচে যা বলতেছে যে আমি বলতেছি যে আল্লাহর কসম যে তোরা আমি টাকা দিছি, যে ওরা বলতেছে যে না, টাকা যাস নাই তোরা। তা সে আমার নিচে নেওয়ার পরে তো ওই জায়গায় দেখাইতেছে যে কোন বান্দা আছে দেখ। তারপরে সে ওই জায়গাতে আমি বলতেছি যে এন কেউ নাইকা, ওই বান্দা ওই পাশে গেছে গা বা আশেপাশে লুকাই গেছে গা। তখন পরে আমার ওই জায়গা থেকে মারতে মারতে তিনতলায় তুলছে। তিনতলায় তোলার পর এরপর ওই জায়গা থেকে অগো তিনজনের বিমানে তুলে ফেলছে। তো তিনজনের বিমানে তুলে ফেলার পর তো আমার ওই জায়গা থেকে টানা হেঁচড়া করতে করতে বিমানে তুলে নিয়ে গেছে। বিমানে তুলে নেওয়ার পর তারপর ওই জায়গা থেকে আমাদের যখন আমারে ঢুকাইছে, সাথে সাথে বিমান ছেড়ে দিছে।
আপনাদের আটকানোর কারণটা আসলে কি ছিল?
আটকানোর কারণ মূলত যে আমরা কোনো প্রয়োজন দেখে নাই, দুজন বাঙালি আটকাইছে ফার্স্ট। হ্যাঁ, পাসপোর্ট, আমাদের পাসপোর্টও শো করে নাই কা, যে পাসপোর্ট খুললে যে দেখবো, ভিসাটা চেক করবো, ওইরকম কিছু করে নাই কা। সাথে সাথে জিজ্ঞাসা করছে যে বাঙালি, সাইড করে দিছে এক সাইডে। যে বলছে যে তোমাদের এন্ট্রি নেই এই জায়গায়।
হ্যাঁ, ফ্রি ভিসা সরকার অনেক সুযোগ দিছে আমগোর সাথে বন্ধুত্ব করার। আমাদের নামে কোনো মামলা নাই, কোনো কিছুই নেই। এরা আমগরে নিচ্ছে না, এই নাইতে আমরা সবাই ঘুরতে গেছি, আমগো তো বই দেখবো, আমগো কোনো বই দেখে নাই, কিচ্ছু দেখে নাই। আমরা সাতজন বাঙালি ছিলাম, বাঙালির সাতজন, দুইজন নিচে প্রথম, আর চারজন আমরা একসাথে ছিলাম। চারটা কাউন্টারে চারজন গেছিলাম, চারজন ব্যাক করছে। যেহেতু ওই দুইজন বাঙালি, কয়, "তোমরা বাঙালি?" হ্যাঁ, শুধু পাসপোর্টটা এরকমভাবে দেখাইছি। যখন আলা পাসপোর্ট নিয়ে এলাম, আলা কইতাছে, "ও, তোমরা বড় অফিসারে যাও।" আলা বড় অফিসারে গেলাম, সবাইরে সাতজনরে বসাইলো। দুইজন লোকরে প্রশ্ন করলো, "তুমি কিসের জন্য আসছো?" ওই কইছে, "আমি বিজনেসের জন্য আসছি।" আমরা কই, "কিসের বিজনেস করো?" কয়, "চুলের বিজনেস করতে আসছি।" ওই দুজন লোক আমগোর সাথে এখন নাই, আমরা চারজন আছি। তখন আমগরে আর রিজন কোনো প্রশ্নই করে নাই। তখন আমরা নিজেরা প্রশ্ন করছি, "ভাই, আমগো কি সমস্যা?" কয়, "তুমগো কোনো সমস্যা নাই, তুমগরে নিচ্ছে না, উপরের নির্দেশ, তুমগরে বাংলাদেশি লোক নিবে না।" তা আমরা বাংলাদেশি লোক যখন নিবে না, তখন আমাদেরকে ভিসা কেন দিলেন? কেন ভিসা দিলেন? আমার এই প্রশ্নটা। ও বলতেছে, "এটা তো ভাই আমরা জানি না।" তাহলে ভিসা বন্ধ করে দেন। তো এটা বলছে। ইয়ার পরে যখন আমি বলছি, "আচ্ছা ঠিক আছে," যখন বাংলাদেশে পাঠাই দিব, তখন আমি প্রশ্ন করছি, "ভাই, তো আমার একটা প্রশ্ন।" কয়, "কি প্রশ্ন?" যে আমগো তনে চারজনের তনে $2000 চাচ্ছিল, 2000 ডলারের মধ্যে আপনার $400 দিছি। আমরা কইছি এত ডলার তো নাই। আমগর তেনে কয় কত ডলার আছে? আমরা কই আমগর তেনে $400 আছে। তো 400 ডলারের মধ্যে তো আপনার $100 করে রাজি করছি। যখন আমগরে ডাক দিয়ে নিয়ে আলাদা বললো, তখন আলা $400 নিছে, কয়, "আয়, তোরা আয়, চারজন একসাথে আয়।" পাসপোর্টটা নিয়ে একটু কর্নারে গেলাম, তখন এক সাইডে যাইয়া চারজনে এক কানো কইরা $400 দিলাম। দেওয়ার পরই বলতাছে, "সমস্যা নাই, তোরা যা, তগরে আমরা বার করে দিব না।" বার করার কথা কই আঙ্গরে কইতাছে, ও না, আমি তো হিন্দি বুঝি। তখন হিন্দিতে কইতাছে, "ও লোক মুলুক ভেজেগা।" তো আমি কইছি, তো मुल्क भेजेगा तो हम लोग का पैसा के देगा? বলতেছে, কোন লোক পয়সা लेके गया? हम लोग को वो लोग पैसा लेके गया। তো আলা আমগরে যখন আপনার এই পাঠাই দিবে, তখন কইছে, আমগরে পয়সা দাও, পয়সা नहीं देगा तो नहीं जाएगा, পয়সা लेके जाएगा। বলতা পয়সা देगा, देगा, रुको, रुको। এ করতে করতে আপনার 10 জন, 8 জন লোক আসছে, এরকমই বলে। মানে কেউ থেকে আমরা মনে করেন রিজন পাই না যে আইনের লোকই আসে, পুলিশে আসতেছে, কি হয়েছে ভাই, এই হয়েছে, কয় যাও যাও, দেগা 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 করতে করতে ও সানজি করে এই ছেলেটা আমগোর সাথে ওরে লইয়া গেছে আলাদা। বলে ওরে যখন আলাদা নিছে, তখন আমরা বলছি যে স্যার, তো ওই লোক আমরা একসাথে যাবো। কয় না, তোমরা তিনজনে ইমিগ্রেশন পাস করো, ওই জায়গায় তোমারে পাঠানি দেওয়া হবে, ওই আস্তে আস্তে টাকা দিয়ে দিবে, ও টাকা দিয়ে দিবে। আমি বলতাছি না, ওই লোক আসলে আমরা একসাথে যাব, নাইতে যাব না। তখন আমগরে হুমকি ধমকি দিছে যে তগরে জেলে ভরমু, তোরা কিসের জন্য আসছত, তগরে উপর থেকে নির্দেশ, তগরে দেওয়া হবে না, এইটাই বললো। বলার পরে ওরে নিয়ে মারছে, যখন আসছে ওর সাইডে গাল গুল লাল করে লাইছে। এরপরে আমগো তো আর পাসপোর্ট দেয় না, আমি সাইন করি না। সবাই কইতাছে সাইন করে দাও এই আপনার টিকিটের মধ্যে। আমরা কইতাছি না, বোর্ডিং পাসের মধ্যে সাইন করবো না।
ফার্স্টে বলে গেছে যে আমাকে যখন নিয়ে গেছে, যে বলছে যে ওই যদি প্রমাণ না দিতে পারোস, তাহলে কিন্তু তোর মারতে মারতে উপরে নিয়ে আসবো। তো ওই টাইমে বলছি যে আচ্ছা ঠিক আছে, कोई मुश्किल नहीं है। তো তারপরে আমার নিচে লয়ে গেছে, তো দুই তলায় নিয়ে গেছে। তো দুই তলায় যা, তো ওই জায়গায় দেখছি যে মনে করেন আর কি ওই ফোনে ফোনে বলে দিছে যে ওই লোকটারে চেঞ্জ করে দিতে। তো সাথে সাথে ওই লোকটারে চেঞ্জ করে দিছে। তো ওই লোকটারে সরে যেতে বলছে, তো ওই লোকটা সরে গেছে। দেন তারপরে বলছে যে ওই জায়গা থেকে আরেকজন লোক বসাইছে। তারপর আমি ওই জায়গায় গেছি। আমার যাওয়ানোর পরে বলতেছে যে এন থেকে কে?
কোন আদমি?
আর कौन आदमी है? আচ্ছা, আমি কইতেছি যে इधर तो नहीं है, इधर নাই কে, ইধর থেকে, এন থেকে চলে গেছে, হ্যাঁ, এন থেকে চলে গেছে। যে এখন আমি কি করবো? এসে কইতেছে, তা এখন যা, এলা প্রমাণ দিতে পারস নাই গা, তাহলে এখন চলে যা। তখন এসে আবার ধাক্কাইতে ধাক্কাইতে পিছে থাপড় ঘুষি দিতে দিতে এসে তখন নিয়ে এসে বাসায়।
আমগো এক একজনের সাথে 2 লক্ষ টাকা খরচ হয়েছে।
থাই এয়ারলাইন্স। এই আমার মতে এটা আমি বলতাছি যে আমাদের যে সরকার, এই সরকার আমার মতন যে আর এই অপচয় না হয়, ঠিক আছে?
আমাদের হোটেল বুকিং দেওয়া হয়েছিল।
আমরা চাচ্ছি না অন্য কেউ আমাদের মতন প্রতারক কইরা আসুক, ঠিক আছে? এটা আমি বাংলাদেশ সরকার চাচ্ছি।
আপনারা কি আসলে বাংলাদেশি এম্বাসির সাথে কথা বলার চেষ্টা করেছেন?
জি, কথা বলার চেষ্টা করছি।
ওরা কি বলছে?
ওরা বলছে, কয় এটা তো সচিবালয়ের লোক, সচিবালয় যা বলে তা তোমরা দেখো ওই যে জায়গায়। তো এখন আসছি সচিবালয়ের কাছে।
আচ্ছা। মানে আপনারা কি আসলে পাকিস্তান এম্বাসিতে গিয়ে অভিযোগ দিবেন নাকি?
জি, অভিযোগ দিব।
কোনটাতে?
পাকিস্তানি এম্বাসির সাথে অভিযোগ দিব।
আমাদের বাসা নারায়ণগঞ্জ, আমাদের বাসা নারায়ণগঞ্জ। আর আমার নাম মোহাম্মদ সাজিদ।
আপনার নাম?
আমার নাম রৌশন আলী।
আপনার নাম?
আমার নাম রিফাত কবির।
কয়জন গেছিলেন আপনারা? আপনারা কয়জন গেছিলেন?
আমরা চারজন গেছি।
চারজন ছিলাম একসাথে।
আর আরেকজন কেন
বলবেন না, আপনারা কি উদ্দেশ্যে নিয়ে গেছিলেন পাকিস্তানে?
আমরা ভ্রমণের উদ্দেশ্যে গেছিলাম।